হে প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে এসেছি আর এক নতুন ভিডিও লইয়া। তো আজকে আপনাকে দেখামু হইলো যে ইয়া পুরান ঢাকার হাজির বিরিয়ানি। তো যাওয়ার আগে মোরা আসিলাম সংসদ ভবনের সামনে, আর সংসদ ভবনের সামনে দেখতে আসিলাম যে গরম গরম চানাচুর বিক্রি করতে আছে। তো চিন্তা করলাম আগে একটু চানাচুর খাই, চানাচুর খাইয়া তারপর মনে করেন যেটা পাঠাও ডাকবো, পাঠাও ডেকে চলে যাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজির বিরিয়ানি খেতে। তো চানাচুরটা কিন্তু খুবই খুবই মজার ছিল, কারণ বোম্বাই মরিচ ছিল, খুব সুন্দরভাবে একটা ঘ্রাণ আসতেছিল। আর যেটা আমি মাঝখানে যে তুষ দিয়ে যে গরম করা হয়, এই গরমের লেগে কিন্তু আরও বেশি ভালো লাগতেছিল, কারণ গরম গরম চানাচুর মাহা এটা মনে করেন যে অসাধারণ লাগতেছিল। তো বানাইতে আছে। আর এটা কিন্তু সংসদ ভবনের অপর সাইডে যে জিয়া উদ্যান যেটা কয় বা চন্দ্রিমা উদ্যান, এটার সামনে। আর রাতের বেলা মূলত এই জায়গাটা একদম ঠান্ডা একটা পরিবেশ থাকে, বাতাস থাকে, সুন্দর লাগে। তো এই জায়গাটায় বইয়া মনে করেন যে এরকম বাতাসে চানাচুর খাওয়াটা, চানাচুর মাহাটা অসাধারণ ছিল। আর বাতাসটা ছিল কিন্তু ফুরফুরা, তো ভালোই লাগতেছিল। তো দেখতে থাকেন আপনারা ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টে জানাইতে বলবেন না। পাশাপাশি এই ডিসক্রিপশন বক্সে কিন্তু ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, যে আমরা আগে কোন জায়গায় গিয়েছিলাম বা কোনো কোনো সিরিজের এরকম লিঙ্ক দেওয়া থাকবে। তো চাইলে আপনারা ওইগুলো দেখতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। তো যেহেতু লোক আমরা পাঁচজন, তো পর্যাপ্ত পরিমাণ বানান লাগতেছে, তো তাই চিন্তা করতেছি আপনাকে দেখাই আস্তে আস্তে। আর এই যে রাস্তাটার ফিলটা কিন্তু অসাধারণ। মনে করেন যে একটা সুন্দর একটা ফিল, যেটা মনে করেন যে আপনাকে যে যদি মন খারাপ থাকে বা মন ভালো লাগতেছে না, ওই সময় এই রাস্তাটা কিন্তু অস্থির লাগে, গাড়ি ঘোড়ার জ্যামজট কম, এইরকম একটা ফিল ছিল। মনে করেন যে আমরা বসে বসে খাইতেছিলাম, কোনো লোকজন নাই, রিল্যাক্স একটা মুড। তো আমরা পাঠা চলেছি, তো পাঠাতে উঠে পড়ছি। তো ঢাকার রাত্রের ভিউ দেখতে দেখতে মোরা চলে যাবো পুরান ঢাকার মধ্যে। তো এদিকে কিন্তু মোরা যে ফার্ম গেটের নিচে আছি, ফার্ম গেটের যে সুন্দর একটা ফ্লাইওভার আছে, তো এটা কিন্তু খুবই ভালো লাগতেছে। এটা কিন্তু সেনাবাহিনীর হাতে তৈরি করা আর খুব খুব সুন্দর। সমস্ত যত সেনাবাহিনীর আন্ডারে যত কাজ হয়, কাজগুলো খুবই সুন্দর হয়, সেটা আমাকে কইতে হইবে, হ্যাঁ আমরা ইনকার করতাম না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া চলে এসেছি। তো এদিকে মোটামুটি হালকা পাতলা জ্যাম ছিল, অতটাও জ্যাম ছিল না, কারণ যে সময় আমরা এইটা ভিডিওটা বানাইতেছিলাম ওই সময় মূলত 9টা থেকে 10টা এরকম বাজে। তো এই সময় জ্যাম থাকার কথা, কিন্তু জ্যাম কিন্তু ছিল না।
তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার যে মেট্রো স্টেশনটা, ওইটা নিচ দিয়ে যাইতে আছি। তো ঢাকা বিভিন্ন জায়গায় যত জায়গায় আপনারা ময়লা আবর্জনা ফালান, তো এই দিক থেকে বিরত থাকবেন। ময়লা আবর্জনা না থাকলে দেখেন কি সুন্দর লাগে প্রকৃতিটা, আর কি সুন্দর লাগে ঢাকা। তো যাই হোক না হোক, ময়লা আবর্জনা ফালাইবেন না, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবো আমরা। তাইলে আমাগো যে একটা মনের যে একটা শান্তি, মনের ওইটা আমরা পাবো। আর যারা ময়লা আবর্জনা বিভিন্ন জায়গায় ফালাইবেন, হ্যাঁ মনে করেন যে রাস্তা বাইরেইবেন না, ঘরের মধ্যে থাকবেন। আমাকে যে বাইরে আসছি আমাকে ঢাকাটা সুন্দর দেয়। তো চললেছি কিন্তু বঙ্গ মার্কেটের সামনে, তো ওইখানে নামাই দিছে, কারণ এনদে আড্ডে গেলে একটু সময়। তো বন্ধু আর বন্ধুর ওয়াইফ কিন্তু সামনে আছে, তো দেখতে পারতেছেন সুন্দর একটা কাপড় শট দিয়ে দিছি। তো জুটিটা কেমন লাগছে কমেন্টে জানাইবেন, আর ওগুলোকে দোয়া করবেন। আর আসলে কিন্তু ঐতিহ্যবাহী ঢাকার হাজির বিরিয়ানির সামনে, তো ভালোই লাগতেছে, পুরো ঘেরানে পুরো মগদম হয়ে গেছে, মনে করেন যে পুরো হাঁড়ি লওয়া। আর এ জায়গায় কিন্তু সচরাচর অনেক বিরিয়ানি আছে, হানিফ বিরিয়ানি আছে, বিভিন্ন বিরিয়ানি। তবে হানিফ বিরিয়ানিটার টেস্ট অন্য লেভেলের, আর হাজির বিরিয়ানির টেস্টটাও অন্য লেভেলের। যেটা মনে করেন যে প্রত্যেক বাইটে বাইটে মনে করেন যে খাসির গোস্ত যাইবে, তো এটা অন্যরকম, সাথে বোরহানি, সাথে থাকবে কাঁচামরিচ, সেই একটা ফিল। তো যেটা বলে রাখি যে বন্ধুর ওয়াইফ কিন্তু অসুস্থ ছিল, তো আমরা জোর করে নিয়ে আসছি কিন্তু যে বিরিয়ানি খেতে। আর বন্ধু কিন্তু ধামাধাম মারতে আছে, তো ভালোই লাগতে আসছিল। কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টে জানাইবেন। ভিডিও বেশি বড় করবো না। এই হলো নাজিরা বাজারের চিত্র, যেটা রাইতের বেলা একদম জমজমাট থাকে। আর এই রাস্তাটা কিন্তু আগে ভাঙ্গা ছিল, একটু নতুনভাবে করা হয়েছে, তো ভালোই লাগতেছিল। হানিফ বিরিয়ানিটা প্রচণ্ড পরিমাণ ভিড়, এই জন্য হানিফ বিরিয়ানিটা খাইতে পারি নাই, তো কষ্টের অনেক কষ্ট লাগছিল। তো যাই হোক না হোক, ভিডিওটা এই পর্যন্তই, ভিডিও বেশি বড় করবো না। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।